হে পৃথিবীর বুকের নারীরা, তোমরা যদি নিজেদেরকে যদি মুমিনা হিসাবে দাবি করো, তাহলে তোমাদের এক নাম্বার কাজ হবে তোমরাও তোমাদের চক্ষুকে নিম্নগামী করবা আর লজ্জা স্থানকে হেফাজত করবা।
পৃথিবীর বুকের নারীরা, তোমরা যদি নিজেদেরকে যদি মুমিনা হিসাবে দাবি করো, তাহলে তোমাদের এক নাম্বার কাজ হবে তোমরাও তোমাদের আর লজ্জা স্থানকে হেফাজত করবা।
এই বিধান কার?
এই বিধান কার?
আমার দিকে লক্ষ্য করেন, এই বিধান কার?
আমার দিকে লক্ষ্য করেন, এই বিধান কার?
আল্লাহ রাব্বুল আলামিনের।
আল্লাহ রাব্বুল আলামিনের।
কিন্তু আজকে দেখবেন আমাদের সমাজের মা বোনেরা তারা লজ্জা স্থান কিন্তু আর হেফাজত রাখতে পারে না।
কিন্তু আজকে দেখবেন আমাদের সমাজের মা বোনেরা তারা লজ্জা স্থান কিন্তু আর হেফাজত রাখতে পারে না।
স্কুল কলেজে যাচ্ছে, এই স্কুল কলেজে যেতে গিয়ে যে কত রকম সাজসজ্জা করে একমাত্র আল্লাহ মাবুদই ভালো জানে।
স্কুল কলেজে যাচ্ছে, এই স্কুল কলেজে যেতে গিয়ে তো কত রকম সাজসজ্জা করে একমাত্র আল্লাহ মাহবুদ ভালো জানে।
এক চকির ভিতরে যে কয়টা জিনিস নেয়, আপনার মেয়ে আপনার বোন এই সাজসজ্জা করে স্কুল কলেজে গিয়ে যত অপকর্ম করবে, যত অন্যায় করবে, যত গুনাহ করবে, সব ফ্লেক্সিবল হয়ে আপনার আমল নামায় আসবে।
এক চকির ভিতরে যে কয়টা জিনিস নেয়, আপনার মেয়ে আপনার বোন এই সাজসজ্জা করে স্কুল কলেজে গিয়ে যত অপকর্ম করবে, যত অন্যায় করবে, যত গুনাহ করবে, সব হয়ে আপনার আমলনামায় আসবে।
দুনিয়া কিন্তু অত সহজ না।
দুনিয়া কিন্তু অত সহজ না।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনার মেয়েকে আপনি পর্দায় রাখবেন, আপনার বোনকে আপনি পর্দায় রাখবেন, আপনার বউকে আপনি পর্দায় রাখবেন।
এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনার মেয়েকে আপনি পর্দায় রাখবেন, আপনার বোনকে আপনি পর্দায় রাখবেন, আপনার বউকে আপনি পর্দায় রাখবেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান চাপিয়ে দিয়ে মেয়েদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে আর একটা দিক নির্দেশনামূলক বার্তা কোরআনে কারিমের মধ্যে দিয়ে দিয়েছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান চাপিয়ে দিয়ে মেয়েদের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে আর একটা দিক নির্দেশনামূলক বার্তা কোরআনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন যে এই পৃথিবীর বুকে সবচাইতে ফিতনা তৈরি করার জন্য বড় ভূমিকা পালন করে মেয়েরা।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন যে এই পৃথিবীর বুকে সবচাইতে ফিতনা তৈরি করার জন্য বড় ভূমিকা পালন করে মেয়েরা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন নবীদের স্ত্রীর উপমা দিয়ে, নবীদের স্ত্রীর বিধান দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর নারীদেরকে সতর্ক করতেছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন নবীদের স্ত্রীর উপমা দিয়ে, নবীদের স্ত্রীর বিধান দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন
ইয়া নিসাআন নাবিয়্যি লাসতুন্না কাআহাদিম মিনান নিসা মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওলি ফায়াতাম্মাল্লাযীনা ইলা আখিরি আয়াত। কোরআনে কারীম সূরাতুল আহজাব বাইশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা ছত্রিশ নম্বর লাইনের বত্রিশ নম্বর আয়াত কারিমা এটা। আল্লাহ পাক বলেন, হে মুমিন নারীরা, তোমাদের যখন কথা বলার প্রয়োজন হবে পর পুরুষের সঙ্গে মোবাইলে অথবা পর্দার আড়াল থেকে, তখন তোমরা দুইটা সিস্টেম মানে কথা বলবে। খবরদার, পর পুরুষের সঙ্গে তোমরা যখন কথা বলবে, এক নম্বরে কর করে ভাষায় ঝাঁঝালো কণ্ঠে তাদের সঙ্গে কথা বলা লাগবে, আর দুই নম্বরে তাদের সঙ্গে তোমরা সত্য কথা বলবে। খবরদার, পর পুরুষের সঙ্গে তোমরা নরম ভাবে তোমরা তাদের সঙ্গে কথা বলবে না। কিন্তু আজকে আমাদের সমাজে উল্টা হয়ে গিয়েছে। আজকে পর পুরুষের সঙ্গে আমাদের মা বোনেরা তারা কত আনন্দ নিয়ে কত হেসে খুলে কথা বলে, আর স্বামীর সঙ্গে যত কর করে ভাষায় কথা বলে, জোরে বলেন ঠিক কিনা? যত শক্তভাবে কথা বলা যায়। আজকে আমাদের মা বোনেরা এগুলোই করে। সম্মানিত মা এবং বোনেরা, খুব সাবধান। আপনি যদি মৃত্যুবরণ করেন, আপনার স্বামী যদি কোনো কারণে যদি আপনার উপরে যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহর কসম করে বলতেছে, আল্লাহ আপনাকে জান্নাতে দেবে না। আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা রাখেন, যতই হজ করে আসেন না কেন, যতই আপনি ওই কালো বোরকা পরেন না কেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবে না। যদি কোনো কারণে যদি আপনার স্বামী যদি আপনার উপরে যদি বেজার থাকে, অসন্তুষ্ট থাকে। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এখানে মেয়েদেরকে দুইটা সিস্টেম মেনে কথা বলার জন্য নির্দেশ প্রদান করেছে পরপুরুষের সঙ্গে। এক নম্বরে ঝাঁঝালো কণ্ঠে তাদের সঙ্গে কথা বলবে কর করে ভাষায়, আর দুই নম্বরে তাদের সঙ্গে সত্য কথা বলবে। এটাই স্পষ্ট করে দেওয়া হলো। এর মানে এই নয় যে মহিলারা সব সময় ঘরের ভিতরে থাকবে, এটা কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই যে মেয়েরা সব সময় ঘরের ভিতরে থাকবে, এটা আল্লাহ তাআলা বলেন নাই।
এটা কিন্তু আল্লাহ তাআলা বলেন যে মেয়েরা সব সময় ঘরের ভিতরে থাকবে, এটা আল্লাহ তাআলা বলেন নাই।
মেয়েদেরকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, মেয়েরা সব জায়গায় যেতে পারবে, মেয়েরা ক্ষেত খামারে, অফিস আদালতে সব জায়গায় অংশগ্রহণ করতে পারবে।
মেয়েদেরকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, মেয়েরা সব জায়গায় যেতে পারবে, মেয়েরা ক্ষেত খামারে, অফিস আদালতে সব জায়গায় অংশগ্রহণ করতে পারবে।
কিন্তু এটার আগে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, এই স্বাধীনতা দেওয়ার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আর একটা বিধান দিয়ে দিয়েছেন।
কিন্তু এটার আগে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, এই স্বাধীনতা দেওয়ার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আর একটা বিধান দিয়ে দিয়েছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বর্ণনা করতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন
দেখেন কোরআনে কারীম সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বুকের নারীরা, তোমরা খবরদার সাজসজ্জা করে রাস্তাঘাটে বের হবে না।
দেখেন তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বুকের নারীরা, তোমরা খবরদার,
এই নির্দেশ কার?
এই নির্দেশ কার?
আল্লাহ তাআলা মেয়েদের কিন্তু সাজসজ্জা না জায়েজ করেন নাই, হারাম করেন নাই।
আল্লাহ তাআলা মেয়েদের কিন্তু শ্বাসসজ্জা না জায়েজ করেন নাই, হারাম করেন নাই।
মেয়েদেরকে আল্লাহ তাআলা সাজতে বলেছেন, কিন্তু স্বামীর জন্য, কার জন্য?
মেয়েদেরকে আল্লাহ তাআলা সাজতে বলেছেন, কিন্তু স্বামীর জন্য, কার জন্য?
কিন্তু আজকের মেয়েরা, মা বোনেরা কি স্বামীর জন্য সাজে?
কিন্তু আজকের মেয়েরা, মা বোনেরা স্বামীর জন্য সাজে সাজে না, সাজা হচ্ছে দেবর আর দুলাভাইয়ের জন্য, কথা বলেন না।
সাজে না। সাজা হচ্ছে দেবর আর দুলাভাইয়ের জন্য, কথা বলেন না কি জন্য? সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা এবং বোনেরা, এদিকে লক্ষ্য করেন, আপনি আয়নার সামনে বসে যত সময় আপনি সাজসজ্জা করবেন, আপনার নিয়ত থাকবে আমি আমার স্বামীকে আকৃষ্ট করার জন্য সাজসজ্জা করতেছি।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা এবং বোনেরা, এদিকে লক্ষ্য করেন, আপনি আয়নার সামনে বসে যত সময় আপনি সাজসজ্জা করবেন, আপনার নিয়ত থাকবে আমি আমার স্বামীকে আকৃষ্ট করার জন্য সাজসজ্জা করতেছি।
আল্লাহর নবী জানিয়েছেন তত সময় নফল নামাজের সওয়াব ওই স্ত্রীর আমলনামায় লেখা হবে।
আল্লাহ নবী জানিয়েছেন তত সময় নফল নামাজের
জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর তিরমিজি শরীফের হাদিস, কোন মেয়ে যদি, কোন নারী যদি তার স্বামীকে আকৃষ্ট করার জন্য সাজসজ্জা করে, তার স্বামী সারাদিন বাইরে কাজকর্ম করে, যখন সন্ধ্যার সময় বিকাল বেলা অথবা সন্ধ্যায় রাতে যখন বাড়িতে আসে, এই স্বামীর দিকে তাকিয়ে কোনো স্ত্রী যদি হাসাতে পারে, অঙ্গভঙ্গি দিয়ে হোক, কথাবার্তা দিয়ে হোক, যে কোনো কায়দায় কোনো স্ত্রী যদি তার স্বামীকে যদি হাসাতে পারে, আর হাসাতে গিয়ে ওই স্ত্রীর যে কয়টা দাঁত বের হবে, ওই কয়টা নফল হজের সওয়াব ওই স্ত্রীর আমলনামায় লেখা হবে।
বিশ্বনবীর তিরমিজি শরীফের হাদিস, কোন মেয়ে যদি, কোন নারী যদি তার স্বামীকে আকৃষ্ট করার জন্য সাজসজ্জা করে, তার স্বামী সারাদিন বাইরে কাজকর্ম করে, যখন সন্ধ্যার সময় বিকাল বেলা অথবা সন্ধ্যায় রাতে যখন বাড়িতে আসে, এই স্বামীর দিকে তাকিয়ে স্ত্রী যদি হাসাতে পারে, অঙ্গভঙ্গি দিয়ে হোক, কথাবার্তা দিয়ে হোক, যে কোনো কায়দায় কোনো স্ত্রী যদি তার স্বামীকে যদি হাসাতে পারে, আর হাসাতে গিয়ে ওই স্ত্রীর যে কয়টা দাঁত বের হবে, ওই কয়টা নফল হজের সওয়াব
জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কি হজ করার সামর্থ্য আছে?
আমাদের কি হজ করার সামর্থ্য আছে?
নাই।
নাই।
এই ছোট্ট আমল করলে কিন্তু আমাদের আমলনামায় কিন্তু হজের সওয়াব লেখা হবে।
এই ছোট্ট আমল করলে কিন্তু আমাদের আমলনামায় কিন্তু হজের সওয়াব লেখা হবে।
তিরমিজি শরীফের হাদিস, কোন স্ত্রী যদি তার স্বামীকে হাসাতে গিয়ে যদি তিনটা দাঁত বের করে ফেলে, তার তিনটা নফল হজের সওয়াব হবে।
তিরমিজি শরীফের হাদিস, কোন স্ত্রী যদি তার স্বামীকে হাসাতে গিয়ে যদি তিনটা দাঁত বের করে ফেলে, তিনটা নফল হজের সওয়াব হবে।
চারটা দাঁত যদি বের হয়ে যায়, চারটা নফল হজের সওয়াব লেখা হবে।
চারটা দাঁত যদি বের হয়ে যায়, চারটা নফল হজের সওয়াব লেখা হবে।
মেশকাত শরীফে উল্লেখ করা হয়েছে ছয়টা দাঁত যদি বের হয়ে যায়, তার আমল নামায় ছয়টা নফল হজের সওয়াব লেখা হবে।
উল্লেখ করা হয়েছে ছয়টা দাঁত যদি বের হয়ে যায়, তার আমলনামায় ছয়টা নফল হজের সওয়াব লেখা হবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমার তো মনে হয় এই হাদিসের ফজিলত শোনার পরে অনেক মহিলা দেখবেন বাড়িতে গিয়ে দাঁত কেলিয়ে পড়ে আছে, আর বন্ধ হচ্ছে না।
আমার তো মনে হয় এই হাদিসের ফজিলত শোনার পরে অনেক মহিলা দেখবেন বাড়িতে গিয়ে দাঁত কেলিয়ে পড়ে আছে, আর বন্ধ হচ্ছে না।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা এবং বোনেরা, না, আপনার স্বামীকে খুশি করবেন।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা এবং বোনেরা, আপনার স্বামীকে খুশি করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আপনার স্বামী যদি আপনার উপরে যদি খুশি থাকে, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন আপনার স্বামী যদি আপনার উপরে যদি খুশি থাকে, আল্লাহ তাআলা
জোরে বলেন সুবহানাল্লাহ।